এত সুন্দর এবং স্টাইলিশ জমজমের ডিজাইন যদি আগে না দেখেন ভিডিওটা অবশ্যই পুরাটা দেখবেন, সেই জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ডিজাইনগুলো এক একটা থেকে এক একটা সুন্দর, প্রাইস কম। সালামু আলাইকুম। জমজম পাঁচটা ডিজাইন, এটা দিয়ে ভিডিওটা শুরু করে ফেলি। পাঁচটা ডিজাইন পাঁচশো রকমের, দেখতে অনেক ভালো লাগবে পুরো ভিডিওটা। আর শুরুতে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, আমাদের দোকানটা কই সব জানাই। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন এক এক রকম, প্রিন্টগুলোও আলাদা, কালারগুলোও আলাদা, এই জন্য ভালো লাগবে। এটা ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের জন্য। ফ্যানটা বন্ধ করে দেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইডটা, আর একবারে নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ। জমজম হচ্ছে এমন একটা কাপড়, এটা সুইচ কটন কাপড়, পুরাটাই সুতি কাপড়ের ভিতরে এবং সবার অনেক বেশি পছন্দ হয়। এটা হাতার কাপড়, ফুল হাতা বানাতে পারবেন। আচ্ছা, এবার বাকি অংশগুলো একে একে দেখাই। এটা জামার কাপড় ছিল, এটা জামার কাপড়টা, এটা জামা। সালোয়ার অবশ্যই এক কালারের থাকবে এবং আড়াই গজের আড়াই মিটারের কাপড় থাকবে সালোয়ারে। এটা সালোয়ারের কাপড়। চলে যাব এটার ওড়নাটাতে, যেটা হচ্ছে এই ড্রেসটার সবচেয়ে সৌন্দর্যের বিষয়। এই ড্রেসটা না আসলে প্রত্যেকটা থ্রি পিসেরই যখন ওড়নাটা সুন্দর হয় পুরো ড্রেসটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি, বাইরে বৃষ্টি হইতেছে এই জন্য আলোটা একটু কম। তো এইটা হচ্ছে এটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, ওড়নাটার ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর, ফুল কম্বিনেশনটা ভিডিও শুরুতে আপনাদের জন্য বলবো। এত সুন্দর একটা জমজমে থ্রি পিসের কালেকশন যদি না হারায় সেই জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন আর পুরো ভিডিওটা দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, পুরো ভিডিওটা দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। সো চলে যাব নেক্সট ডিজাইনে, সেটা দেখাতে দেখাতে আমাদের দোকানের নাম কি, দোকানটা কই সেটা আপনাদের জন্য জানাবো। আমাদের দোকানের নাম janani bosro bitan, অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। এটা হচ্ছে কিন্তু ছোট চুনরি প্রিন্টের ভিতরে, এটাও ইউনিক একটা ডিজাইন। আশা করি ক্যামেরাতে ভালোভাবে দেখতে পারতেছেন। আর সবচেয়ে ভালো হয় দোকানে আসলে, অনেক ডিজাইন আছে আরও, দোকানে আসলে আপনাদেরই সুবিধা। এটা ব্যাক সাইডটা, আর অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটার মতো এটারও হাতার কাপড় নিচে থাকতেছে, এটা হাতার কাপড়। বাকি অংশগুলো একে একে দেখাই। তারপর হচ্ছে আপনাদের জন্য আমাদের দোকানের নাম, অনলাইনে নিলে কিভাবে নিতে হয়, প্রাইসটা কত, সব জানাবো। তো আমাদের দোকানের নাম janani bosro bitan, আমি মোহাম্মদ নূর নওয়াজ, প্রতিদিন ভিডিও দেখাই আপনাদের। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঠিক ঢাকা মিরপুর এগারো নম্বর মোহাম্মদিয়া মার্কেটের অপোজিট সাইডে। না চিনলে উপরে হেল্পলাইন নম্বর দেওয়া আছে, কল করে চলে আসবেন। ডিজাইনটা দেখেন, ওড়নাটার ডিজাইনটা এত বেশি সুন্দর, ওড়নাটা আমি আরও সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের জন্য। সো এইটা হচ্ছে এইটার খুব সুন্দর ওড়নার কাপড়টা, ডিজাইনটা আপনারা দেখতেছেন এত সুন্দর এবং স্টাইলিশ জমজমের ডিজাইন। যদি আগে না দেখেন ভিডিওটা অবশ্যই পুরাটা দেখবেন, অনেক ভালো লাগবে পুরো ভিডিওটা দেখতে। তো আপনাদের জন্য আমি প্রাইসটা বলে দিই এখন, প্রাইসটা কত থাকবে। প্রাইসটা অনেক বেশি পছন্দ হবে। প্রাইস থাকবে আপনাদের সবার জন্য ফিক্সড, কিন্তু এক হাজার টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা। আমাদের এখানে এক পিস নিলেও যে দাম, আপনি যদি এখানে পাঁচটা ডিজাইন আমি আজকে দেখাবো, পাঁচটা ডিজাইন নেন এই একই দামই থাকবে। এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাস্টার্ড কালারটা, এটার কম্বিনেশনটা অনেক সুন্দর। এটা ওড়নাটা দেখাচ্ছি, দাঁড়ান। এটা ব্যাক সাইড, হাতার কাপড়, বাকি অংশগুলো দেখাই একে একে আপনাদের জন্য। আর সেটা দেখাতে দেখাতে প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা। আমাদের এখানে এক পিস নিলেও যে দাম হবে, দোকানে আসেন আর অনলাইনে নেন ওই একই দামে। তো সবাই চেষ্টা করবেন সেজন্য দোকানে আসার জন্য, দোকানে এসে দেখে শুনে তারপর নেওয়ার জন্য। আর যদি সম্ভব না হয় অনলাইনে নিতে পারবেন। অনলাইনের নিয়মটা আমি বলে দিতেছি কীভাবে নিতে হবে। প্রথমে এটার একটু ওড়নাটা আগে দেখি। ওড়নাটা পুরোটাই ফ্লোরাল প্রিন্ট করা এবং প্রিন্টটা অনেক সুন্দর। আর প্রত্যেকটা ওড়না আড়াই হাত পানার, পাঁচ হাতের থেকেও বড়, এত বড় ওড়না। এক কথা সুন্নতি ওড়না যেটা বলে, আসলে অনেক বড় ওড়না। এটা হচ্ছে ওড়নাটা আমি ভালো মতো ধরতেও পারিনি। এক একটা ডিজাইন এক একটার থেকে সুন্দর, অনেক ভালো লাগবে আপনাদের জন্য। তো প্রাইসটা আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড এক হাজার টাকা। আচ্ছা, এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিতেছি কিভাবে নেবেন। ইনসাইড ঢাকা থেকে নেবেন ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাহিরে নেবেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একটা জিনিস ক্লিয়ার হলাম। কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে ঢাকার ভিতরে হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কিন্তু একশো পঞ্চাশ টাকা, আর ঢাকার বাহিরে হলে অ্যাডভান্স করতে হবে তিনশো টাকা। আবারও বলি, ঢাকার ভিতরে হলে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাহিরে হলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। তো কথা বলতে বলতে কিন্তু জামাটা দেখালাম, এবার সালোয়ার ওড়নাটা দেখা। এটা সালোয়ারটা, আর এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন। এক একটা কালার এক একটার থেকে এক একটা সুন্দর, প্লাস হচ্ছে ডিজাইনগুলো। তো ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। আর দেখাতে দেখাতে আবারও বলবো, প্রাইস থাকবে ফিক্সড কিন্তু এক হাজার টাকা। ওড়নাটা দেখাই এবার আপনাদের জন্য। এটা হচ্ছে এটার ওড়নার কাপড়টা। আর হ্যাঁ, এটা কিন্তু একটা মার্জিত একটা কালার, কালারটা অনেক বেশি সুন্দর, প্যাস্টেল কালারের ভিতরে। এটা হচ্ছে ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। তো আমি সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি। ডিজাইন অনেক আসে, এর ভিতরে পাঁচটা সুন্দর ডিজাইন আজকে আপনাদের জন্য দেখাচ্ছি, যেটা হচ্ছে আমার পছন্দ হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর ডিজাইন। আচ্ছা, এটার ফ্রন্ট সাইডটা আগে দেখাই। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, মাস্টার্ড কালারের ভিতরে অ্যাশ কালারের সাথে কন্ট্রাস্ট এবং ফ্লোরাল প্রিন্টটা হচ্ছে গোলাপি। ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইড অ্যান্ড হাতার কাপড়। এবার হচ্ছে বাকি অংশগুলো দেখাই একে একে। তো আমি চেষ্টা করি যতটুকু সুন্দরভাবে দেখানো যায় ততটুকু দেখানোর জন্য, তাও অনলাইনে অনেক কিছুই ঘাটতি থেকে যায়, সেজন্যই আমি সবাইকে বলি সবসময় প্রত্যেকটা ভিডিওতে চেক করলে দেখবেন দোকানে আসতে, দোকানে এসে দেখে শুনে নেওয়ার জন্য। আর যেহেতু হোলসেল শপ, দোকানে হিউজ পরিমাণে কাপড় আছে। আর হ্যাঁ, আমাদের যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেলের প্রাইস আলাদা, নিয়মও আলাদা। হোলসেল নিতে হলে অবশ্যই আপনাকে দোকানে আসতে হবে। দোকানে এসে তারপর প্রস্তুতি নিয়ে আসবেন, ইনশাল্লাহ অনেক ধরনের ডিজাইন আছে। এটা হচ্ছে অন্যটা দেখতে পাচ্ছেন, ডিজাইনগুলো এক একটা থেকে এক একটা সুন্দর, প্রাইস কম, মাত্র এক হাজার টাকা। ধন্যবাদ।